অনেক সময় আমাদের চেম্বারে আসে আসলে মানুষজন সংকোচ বোধ করে, বাবা মার দিকে তাকায়, নানি নানার দিকে তাকায়, যারা গার্জিয়ান আসে, কেন কি যেন বলতে ভয়, মানে সংকোচ বোধ বোধ করছে। আর আমার মতো যদি এরকম টুপি দাঁড়িয়েওয়ালা ডাক্তার তো কথাই নেই। কি সমস্যা? যে মেয়ে বাবু ছোট্ট মাসিকের রাস্তাটা নাই বা মাসিকের রাস্তার বন্ধ, এটা কমন সমস্যা। তো এটা নিয়ে লজ্জার শেষ নাই, গাইনিকা ডাক্তারকে চলে যায়, শিশু ডাক্তার মনে পাবে না, অথচ বাবু রুগী। তো আমার পরামর্শ থাকে যে এই যে মাসিকের রাস্তাটা লেগে যাওয়া, অনেকে বলে স্যার মাসিকের রাস্তা ছিল, এখন দেখি হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, বলছি এটা কমন একটা বাচ্চাদের সমস্যা। তো কয়েকটা কারণে হতে পারে। একটা হচ্ছে যদি হরমোন, ইস্ট্রোজেন হরমোনটা কম থাকে, অথবা কোনো অ্যালার্জি প্রবলেম থাকে, বাচ্চা যদি বারবার চুলকায় ওই রাস্তাটার মধ্যে, অথবা যদি এরকম অপুষ্টি থাকে, পুষ্টি কম থাকে, এই কয়েকটা কারণে এই মাসিক রাস্তা বারবার লেগে যেতে থাকে। এই জন্য আমার পরামর্শ থাকবে যে অবশ্যই এগুলা পুষ্টিটা নিশ্চিত যদি আমি নিশ্চিত করতে পারি, আর চুলকানো কমাইতে পারি ওই জায়গাটার মধ্যে, আর এই এই কয়েকটা কাজ যদি করি, সেক্ষেত্রে অনেকাংশে এই সমস্যাটা থেকে আমরা বাঁচতে পারবো। এছাড়াও ওই জায়গাতে আমাদের ডাক্তারদের পরামর্শ থাকে যে পেট্রোলিয়াম জাতীয় জেলি, পেট্রোলিয়াম জেলি, ভেজলিন এই জাতীয় ওষুধ, হ্যাঁ, যেগুলো ইমুলেন্টের মতো কাজ করে, ওই ওষুধগুলো অ্যাপ্লাই করি, সেক্ষেত্রে আমার মাসিক রাস্তা লাগবে না। অথবা অথবা যদি লাগে হরমোন, ইস্ট্রোজেন হরমোন আমরা অনেক সময় অ্যাপ্লাই করে থাকি, সেটা বিভিন্ন নামে পাওয়া যায়, ইস্ট্রাকন, প্রিমারিন নামে পাওয়া যায়। এগুলো আমরা যদি দুই সপ্তাহ থেকে এক মাস দিই অনেকাংশে কমে যাবে। আর অনেক সময় সার্জারি লাগে, তো ডাক্তারের পরামর্শ আমাদের সাথে যোগাযোগ রাখবে, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না।